জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস পালন শ্রদ্ধার সাথে। স্থান রানীতলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি আব্দুর রউফ, চাঁদ মোহাম্মদ, মীরা বিবি, সিরাজুল ইসলাম, বিল্লাল শেখ, মুক্তার হাসান। এছাড়াও আরও অনেক অনেক গণ্যমান্য ব্যক্তি গণ উপস্থিত ছিলেন।
বলুন।
আজকে আমাদের জাতির জনক, আমাদের তার মানে কি বলবো, আমাদের রাষ্ট্র নেতা বলুন, শুধু তিনি ভারতবর্ষের নয়, সারা পৃথিবীব্যাপী যার পরিচিতি, যে মহাত্মা গান্ধীর আজকে প্রয়াণ দিবস। তো সেই প্রয়াণ দিবস আমরা ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকল নেতৃত্ব এখানে উপস্থিত আছে, সকল নেতৃত্বকে সঙ্গে নিয়ে আমরা সেখানে সেটা পালন করছি। আপনারা জানেন যে রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং নির্দেশে যে আমরা যেমন একদিকে রাজনৈতিক কর্মী, রাজনীতি করব, মিটিং মিছিল সভা সমিতি ভোট অনুরূপভাবে আমরা আমাদের দেশ গঠনে যারা ভূমিকা রেখেছেন, দেশ স্বাধীন করতে যারা অবদান রেখেছেন, যারা মানব সম্পদ উন্নয়নে নিজের অবদান রেখে গেছেন, সেই সব বরণীয় স্মরণীয় ব্যক্তিত্বকে আমরা স্মরণ করব। তৃণমূল কংগ্রেস সেই কালচারে বিশ্বাস করে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই আদর্শেই অনুপ্রাণিত হয়ে আমরা যে আজকে জানুয়ারি মাসে 5 দফা কর্মসূচি, 1 জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস, 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দ বিবেক চেতনা এই উৎসব থেকে শুরু করে 23শে জানুয়ারি নেতাজি জন্মজয়ন্তী এবং 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস এবং আজকে 30শে জানুয়ারি আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস। আমরা এই কর্মসূচি, প্রত্যেকটা কর্মসূচি সকল নেতৃত্বকে সঙ্গে নিয়ে একদিকে যেমন পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি মীরা বিবি থেকে শুরু করে কর্মাধ্যক্ষ এবং অপরদিকে চাঁদ সাহেব, আমাদের প্রাক্তন পরিষদীয় সচিব, প্রাক্তন বিধায়ক, ডিরেক্টর এনবিএসটিসি, আমাদের প্রত্যেকটা অঞ্চল সভাপতি, আমাদের শাখা সংগঠনের প্রত্যেকটা নেতা নেত্রী, আমাদের প্রধান উপপ্রধান, জেলা পরিষদ, ত্রিস্তর পঞ্চায়েতের সকল জনপ্রতিনিধি, ব্লক তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব, অঞ্চল তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব, আমরা যৌথভাবে প্রত্যেকটা কর্মসূচি যেভাবে পালন করেছি, আজকের কর্মসূচি অনুরূপভাবে সেটা করেছি। এবং একটা আমরা ভেরি রিসেন্ট গতকালকে যে আমরা এমপি কাপি করেছি, সেখানেও আমরা ব্যাপক খুব সুন্দর একটা ভালো টুর্নামেন্ট আমরা করতে সকলের প্রচেষ্টায়, সকলের সহযোগিতায় সক্ষম হয়েছি। আজকের এই কর্মসূচি এটাই ছিল, আমরা দলীয় কার্যালয়ে সে মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস আমরা পালন করলাম। এটাই আজকের কর্মসূচি।
আপনার নাম এবং পরিচয়।
আব্দুল রউফ, সভাপতি, ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
ধন্যবাদ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন 5 দফা কর্মসূচি, 1 জানুয়ারি, 12ই জানুয়ারি, 23, 26 এবং 30। তা আমরা চারটা, আমাদের ভগবানগোলা 2 নম্বর ব্লকের ব্লক সভাপতির নির্দেশে আমরা চারটা দফা শেষ করে দিয়েছি এবং আজকে তার শেষ। এবং 30 তারিখ তার মহাত্মা গান্ধী তার প্রয়াণ দিবস। তাকে একসময় সারা দেশ, যেটা ব্লক সভাপতি বলছিল, শুধু আর এখানকার মানুষ নয়, সারা দেশ তাকে চিনত। একসময় আমরা দেখতাম পূর্ব রেলওয়ে তার মহাত্মা গান্ধীর ছবি, আমরা দেখেছি টাকার মধ্যে অঙ্কন তার মহাত্মা গান্ধীর ছবি। এত বিখ্যাত মানুষ, তাহলে আমাদের একটা প্রশ্ন থেকে যায় যে সবার ক্ষেত্রে জন্মদিন পালন হয়, কিন্তু মহাত্মা গান্ধীর ক্ষেত্রে কেন প্রয়াণ দিবস, মৃত্যু দিবস পালন হয়? এটা অত্যন্ত ভাইটাল, কারণ তিনি হচ্ছে সারা দেশের জনক, সারা দেশের জনক, মানুষের জনক তিনি কাজ করেছেন। আজকে তার প্রয়াণ দিবসে আমরা তার শ্রদ্ধার সঙ্গে ব্লক কমিটির সমস্ত অঞ্চল সভাপতি, প্রধান, জেলা পরিষদ সমস্ত এবং রূপ সাহেবের নেতৃত্বে আমরা সব একত্রিতভাবে থেকে এই পার্টি অফিসে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি।
ধন্যবাদ।
আমাদের ভগবানগোলা টুয়ের কার্যালয় ব্লক সভাপতি শিক্ষক আব্দুর রউফ মহাশয়ের নেতৃত্বে আমরা খুব সুন্দর করে আজকে পালন করলাম, এটা আপনারা সকলে দেখতে পাবেন। আমরা আগামী দিনে যেন এর থেকে ভালোভাবে আমরা রাজ্যের যে মুখ্যমন্ত্রী যার অনুপ্রেরণায় যে ঘোষিত কর্মসূচি পাবো, সেগুলো আমরা সুন্দরভাবে এইভাবেই করব।
ধন্যবাদ ম্যাডাম।